যেখানে যা আছে সব কিছু অরিজিনাল। সামনে আসেন দেখাই, যে গ্লাসে যে দেখেন হোন্ডার লোগো, এটা বাবু একটু সামনে থেকে দেখা দেন, এক প্রফেসর সাহেবের গাড়ি।
জি পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
TA auto, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই মধ্যবিত্ত পরিবারের জন্য খুব জনপ্রিয় একটি গাড়ি হোন্ডা গ্যারেজ, খুব সুন্দর একটি গাড়ি।
Honda Grace, খুব সুন্দর গাড়ি।
জি, হোন্ডা গ্যারেজ খুবই সুন্দর, যা আছে সব কিছু অরিজিনাল। গাড়িটা হলো ঢাকা মেডিকেলের এক প্রফেসর সাহেবের গাড়ি, 1.5 কিলোমিটার রাস্তা ওনার বাড়ি থেকে হসপিটাল।
আচ্ছা, 2015 মডেল।
জি, 15 মডেল, 2020-এর শেষে রেজিস্ট্রেশন। বৌবাই গ্রিল, হেডলাইট, যেখানে যা আছে সব কিছু 100% অরিজিনাল, জাপানিজ গাড়ির সাথেটা। নাম্বার প্লেটটা 2020-এ লাগাইছে, এই পর্যন্ত চুলের একটা ধাক্কা নেই, মানে খুবই সুন্দর অবস্থাতে, কালারটা অবশ্যই অরিজিনাল, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল। সামনে আসেন দেখাই, যে গ্লাসে যে দেখেন হোন্ডার লোগো, এটা বাবু একটু সামনে থেকে দেখা দেন, এক প্রফেসর সাহেবের গাড়ি।
জি ওকে, ঢাকা মেডিকেল কলেজ।
জি, এই জাপানিজ স্টিকার, ওখানে ওই যে জাপানিজ স্টিকার, হিটর সেন্সর, যেখানে যা আছে অ্যাজ it is সব কিছু অ্যাক্টিভ এবং ভালো অবস্থাতে আছে। তিন বডি গাড়ি, মানে চুল পরিমাণ তুলি দিয়ে রং মারা হয় না, একেবারে যা আছে সব কিছু অরিজিনাল।
ভিতরটা ভাই
ভিতরটা ভাইয়া অসাধারণ ফ্রেশ,
একদম অসাধারণ ফ্রেশ।
অসাধারণ ফ্রেশ। এবং চারটা গেট বা ভাই, চারটা গেটেই অর্ধেকে লক হয়, মানে জাম এখনও ছুটে নেই, এখনও জাম ছুটে নেই, চারটা গেট এসে দেখে নিবে।
জি জি ওকে
সোজা কথা, একটা নতুন রিকন্ডিশন গাড়ি কেনা আর এটার মধ্যে কোনো ডিফারেন্স নেই।
জি, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র,
ব্ল্যাক ইন্টেরিয়র, কিন্তু সিটের কালারটা অনেক সুন্দর, মানে ডিজাইনটা অনেক সুন্দর, একেবারে কুল।
এসি একদম আইসকুল।
পিছনের গ্লাসের স্টিকার, হাইব্রিড লেখা, তারপরে আপনার গ্র্যাজের স্টিকার, মনোগ্রাম, লোগো, হোন্ডার লোগো, এই নোজটা চুল পরিমাণ কোথাও কোনো দাগ নেই। সামনের নাম্বার প্লেট গুতা খেলে পিছনে লাগায়, পিছনেরটা সামনে, সামনেরটাও ফ্রেশ, পিছনেরটাও ফ্রেশ, হেডলাইট, ব্যাকলাইট সবগুলো, এই সাইড লাইট সহ 100% অরিজিনাল, এসব দেখে নেবে। এটার ব্যাকডালাটা পাওয়ার, পিছনে যদি কোনো গুতা খায় তাহলে পাওয়ারে ব্যাকডালা খুলবে না, আমি পাওয়ারে খুলে দেখিয়ে দিচ্ছি, এই ব্যাকডালা খুলে গেল। হাই গ্রেডের গাড়ি, এই জন্য ব্যাকডালা পাওয়ার। ভিতরটা বাবু ভাই দেখেন একেবারে মানে মনে হয় এখন জাপান থেকে আইছে।
জি
চেসিসটা দেখেন আরও খুশি হয়ে যাবেন, একেবারে জাপান থেকে যেভাবে টুলসটা দিছে ঠিক ওই অবস্থাতে আছে।
ওইভাবেই আছে।
মানে এই কোনাগুলো একটু দেখেন বাবু ভাই, একেবারে অ্যাজ it is, তুলি দিয়ে একটু রং মারা হয়নি।
জি
ওই সাইড যা দেখাইলাম বাবু ভাই, এই সাইডও তা একেবারে অ্যাজ it is fresh গাড়ি, কোথাও কোনো রং মারা হয়নি। ভিতরটা একেবারে কচকচা। এই হেড বাবু, এটার ভিতরে যে হেড ডেজও আছে, হ্যাঁ,
জি জি,
এসি বিন্ডেজও আছে এখানে, হ্যাঁ জি
এসি একদম আইসকুল ভাই। সিলভার কালার, ব্ল্যাক ইন্টেরিয়র,
জি। ব্ল্যাক ইন্টেরিয়র, কিন্তু সিটের গেট আপটা দেখেন না বাবু ভাই, মানে এলিয়ন প্রিমিও গাড়ির চাইতে অনেক সুন্দর।
অনেক সুন্দর গাড়ি ভাই, বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
জি জি বাবু ভাই, ভিতরটা দেখেন, এই সিলিং মানে একটা চুল পরিমাণ দাগ নাই কখনো, মানে এসি ছাড়া গাড়ি চলে নেই।
জি জি
এখানে একটা ড্যাশ ক্যামেরা লাগানো আছে, হিটর সেন্সর, মানে যেখানে যা আছে সামনে থেকে একটু দেখেন বাবু ভাই, সব কিছু আলহামদুলিল্লাহ খুব সুন্দর অবস্থাতে আছে।
জি,
এবং এটার মধ্যে ইকো মোডও আছে, ইকো মোডে তেল অনেক কম খায়।
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
জি, বাবা, বনাটের এই স্টিকারগুলো প্রতিটা জাপানি, একেবারে টিন, মানে চুল পরিমাণ কোনো তুলি দিয়ে রং মারা হয়নি। এই হিট প্রুফটা দেখেন, মনে হয় এখন এসে গাড়ি জাপান থেকে। হিট প্রুফটা খুবই সুন্দর এবং ইঞ্জিনে একটা স্ক্রু বাংলাদেশে এখনও খোলা হয়নি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির প্রশ্নই ওঠে না।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু পাই নাই। সিসি হচ্ছে 1500।
1500 সব কিছু ভালো, একেবারে কোম্পানিতে নিয়ে চেক করে নেবে, আমার কোনো সমস্যা নেই।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে টাচ।
যা আছে আলহামদুলিল্লাহ সব কিছু একেবারে একেবারে অরিজিনাল। 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, গাড়িটা একজন প্রফেসর সাহেব চালাইছে, খুব যত্ন সহকারে গাড়িটা চলছে। ভাইয়া আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইজের চেয়ে গাড়ির কোয়ালিটি মেনটেন করি। সো তারপরে ইনশাল্লাহ যতটুকু পারি অবশ্যই অনার করবো। এটার আস্কিং প্রাইস হলো 15,90,000 টাকা, 15 মডেল গাড়ি, অথচ 14 মডেল গাড়ি আপনি এই দামে পাবেন না।
আপনার মোবাইল নম্বর?
01711366694।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।